নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। আজ কিন্তু দারুণ লোভনীয় একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখে কেউ চিনতে পারছেন কিনা একটু বলেন তো। এটা কিন্তু একদম টাটকা খাসির চর্বি, এক্ষুনি আপনাদের দাদা বাজার থেকে এনে দিল। আর খাসির চর্বি খেতে কে কে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু এটা তো স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়, কিন্তু ভীষণ ইয়ামি টেস্টি, ঠিক আছে? তো আজকে ভাবছি এই খাসির চর্বি দিয়ে মুগের ডাল রান্না করব, তাও একদম বিয়ে বাড়ি স্টাইলে। বন্ধুরা দারুণ হবে না বলেন? লোভনীয় ভিডিওটা কেউ মিস না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর দেখার প্রথমে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো এক্ষুনি এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন। আর বন্ধুরা আজ কিন্তু একদম বিয়ে বাড়িতে যেমন দারুণ গন্ধ বেরোয়, বিয়ে বাড়ির মতো করে একদম একেবারে বিয়ে বাড়ির স্টাইলে খাসির চর্বি দিয়ে মুগের ডাল রান্না হবে। ভিডিওটা কেউ মিস না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আসুন এবার দেখা যাক কি করে আমি খাসির চর্বি দিয়ে ডালটা রান্না করি আর কি কি লাগছে সেটাও বলে দিব, ঠিক আছে? তো খাসির চর্বি দিয়ে মুগের ডাল রান্না শুরু করে দেই। আমি কিন্তু মুগের ডাল দিয়ে করব, আপনারা চাইলে বুটের ডালও বা ছোলার ডাল দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে মুগের ডালটা আছে, এই জন্য আমি মুগের ডাল দিয়েই করব।
আর এই যে দেখেন বন্ধুরা, খাসির চর্বিগুলো কত সুন্দর। এটা কিন্তু অনেক বড় বড় ছিল, আমি এরকম টুকরো টুকরো করে নিয়েছি। আর একরকম টুকরো করা থাকলে বেশ আমার কাছে ভালো লাগে। আপনাদের যার যেমন সাইজ সে তেমন করে নেবেন। খাসির চর্বিগুলো না দারুণ বন্ধুরা, বেশ আরও খানিকটা ফ্রিজে তুলে রেখেছি। আর এটা দিয়ে, এই কয়টা দিয়ে ডালটা রান্না করব। চুপ। আর এই যে বন্ধুরা দেখেন, মুগের ডাল নিয়ে নিয়েছি, বেশ সুন্দর ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটা তেলে হালকা করে ভেজে নেব। আর এদিকে জিরে, ধনে গুঁড়ো, লবণ, হলুদ আর শুকনো ঝাল বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, গরম মশলা।
ও বাবা না,
আমার পোস্টারটা উঠে ছোট ছোট উঠছে না, ওই গাছটা ফার্স্টে খাইনি, মানে মেটে আলু গাছ
মেয়েটি আলু গাছ সাংঘাতিক গাছ তো, ও কোনো গাছ হতে দেয় না।
আর আমি বলছি তখন এই শীতকালে ভিডিও করবেন না, ওই গাছে সব হলুদ হলুদ ফুল ফুটে যাচ্ছে একদম সাইডে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, গাছগুলো আমার মতো দেখছি, ফুল ফুটে বলবে কি সুন্দর গাছ, এত সুন্দর কি করে? আমি বললাম লাগাবো না, এটা আমাদের বাড়ি দেখেছি সাদা আর ছোটবেলায় ফুটিছে একটা।
বন্ধুরা, চুলোয় জাল ধরে গিয়েছে, কড়া বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। সামান্য একটু তেল দিয়ে ডালটা প্রথমে ভেজে নেব। বেশ ভালো করে ভাজলে ডালটা খেতে ভালো লাগবে। তো সারা কড়াই তেলটা একটু মাখিয়ে নিলাম। আর এবার কিন্তু আমি মুগের ডালটা ভেজে নেব। আপনারা চাইলে বুট বা ছোলার ডাল যে কোনো ডাল দিয়ে করতে পারেন, আমি মুগের ডাল দিয়েই করব। তো এই যে দেখেন বন্ধুরা, মুগের ডালটা এবার আমি ভেজে নেব। বেশ বাদাম বাদাম মতন গন্ধ হওয়া না পর্যন্ত আমি ভাজবো। বেশ ভালো করে ভেজে তারপরে জল দিয়ে সেদ্ধ করে নেব। আর জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দেব। আর কিছুটা কাঁচা ঝাল দিয়ে দেব, গন্ধটা বেশ ভালো লাগে কাঁচা ঝালের।
বন্ধুরা, বসে বসে আমি ডাল সিদ্ধ করছি। ডাল সিদ্ধ হতে তো বেশ সময় লাগে। আর চর্বিগুলো দেখছি, আমি কিন্তু চর্বি দিয়ে ডাল খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু চর্বির চপও কিন্তু দারুণ লাগে। কোনো একদিন আপনাদেরকে করে দেখাবো কিভাবে চর্বির চপ করতে হয়। বেশ দারুণ গন্ধ। আর কি বলবো বন্ধুরা, ডাল দিয়ে রান্না করব, ভীষণ মজা লাগছে। ডালটা সিদ্ধ হতে শুধু সময় লেগে যাচ্ছে, সিদ্ধ হলেই রান্নাটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা কথা বলে দিই বন্ধুরা, আমার পাশে বিল্ডিং এর কাজ হচ্ছে, তো সেখানে ইট ভাঙার মেশিন চালাচ্ছে, ভীষণ শব্দ হচ্ছে, তাই মানে কি বলবো ঠিকঠাকভাবে ভয়েস দিতে পারছি না। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, খুবই সমস্যা আর কি এই মেশিন চালালে বিকট শব্দে। তারপরে যখনই মেশিন বন্ধ হয়ে যাচ্ছে আমি আপনাদের সাথে কথা বলছি। এবার বন্ধ করতে।
বন্ধুরা, ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন, একটু আস্তে আস্তে থাকতে আমি নামিয়ে নেব, বেশি গলিয়ে নেব না। তো এবার এটা নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, ডালটা অনেক কষ্টে করে সিদ্ধ হলো। আর এবার কিন্তু চর্বি দিয়ে মুগের ডাল একেবারে বিয়ে বাড়ি স্টাইলে রান্নাটা শুরু করে দিয়েছি, দেখতে থাকুন। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দেবো।
তেল মশলা যত পড়বে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো লাগবে। এই যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক, এবার বন্ধ করতে
কড়া দেখাবে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গিয়েছে, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, আর দিয়ে দেবো গোটা জিরে। এই যে গোটা গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডালের ফ্লেভারটা খুব ভালো আসে। ফোড়নটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, পেঁয়াজটা বেশ ভালো মতো ভেজে নিয়েছি, আরও ভাজবো। আর এবার দিয়ে দেব বেটে রাখা রসুন, আদা আর শুকনো ঝাল। বাবা, এই বেটে রাখা আদা আর রসুনটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি এটা ভেজে নেব।
বন্ধুরা, এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেব লবণ। দিয়ে আরো কিছুক্ষণ এটা কষিয়ে নেব। আর এবার দিয়ে দেব জিরে ধনে গুঁড়ো আর দিয়ে দেব শুকনো ঝাল বেটে রেখেছি, বেটে রাখলে দারুণ লাগে খেতে। অল্প জল দিয়ে দিতে হবে। মশলাটা কিন্তু দারুণ করে কষিয়ে নেব বন্ধুরা। এবার মশলাটা কষিয়ে নেব। বন্ধ করে দে। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেন কত সুন্দর। আর এবার কিন্তু চর্বিগুলো দিয়ে দেব। চর্বিটা দিয়ে একটু কষিয়ে নেব। বেশি সময় ধরে কষানোর দরকার নেই, যা যত তাড়াতাড়ি কষিয়ে নেওয়া যায় আর কি। এই যে বন্ধুরা দেখেন, চর্বিটা কিন্তু আমার কষা হয়ে যাচ্ছে। বেশি সময় কষাবো না, জাস্ট মশলাটা ওর গায়ে ভালো করে মেখে গেলেই গরম গরম সিদ্ধ করা মুগের ডালটা দিয়ে দেব। এই যে বন্ধুরা দেখেন, ডালটা কিন্তু গরমই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই যে দিয়ে দিলাম। এবার ডালটা আর চর্বিটা কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কত সুন্দর যে গন্ধ বেরোচ্ছে বন্ধুরা।
আমারই জিভে জল চলে আসছে। তো এবার এভাবে এটা কষিয়ে নেবো খানিকক্ষণ। বন্ধুরা, এদিকে রান্না করতে করতে দেখেন বৃষ্টি চলে এসেছে। বৃষ্টি মাথায় বসে রান্না করছি, বৃষ্টিটাও আপনাদের একটু দেখিয়ে দিলাম। বন্ধুরা, বসে বসে চর্বি ডাল রান্না করছি, রাঁধতে রাঁধতেই আমার জিভে জল চলে আসছে। মানে কি বলবো, মনে হচ্ছে যেন কোনো বিয়ে বাড়ি। দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু। আপনারাও কিন্তু বাড়িতে এভাবেই রান্নাটা করবেন। অবশ্য আপনারা অনেকেই রান্নাটা জানেন, আমি যেভাবে করি সেটাই আপনাদেরকে দেখালাম। তো ডালটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, এবার সামান্য একটু জল দিয়ে দেবো। এবার সামান্য একটু জল দিয়ে দেবো, বেশি দেবো না, আমি এটা ঘনই রাখবো।
করে নিয়ে।
এবার এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন চর্বিগুলো কেমন ফুলে উঠেছে, দারুণ লোভনীয় লাগছে কিন্তু দেখতে। ডালের ওপরে চর্বিটা কত সুন্দর ভাসছে দেখুন। এবার বন্ধ কর। বন্ধুরা দেখেন চর্বি ডালটা আমার ফুটে উঠেছে, মানে এটা প্রায় আমার হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেবো, আর জাল করবো না। কিন্তু নামানোর আগে এই যে দেখেন আমি এখানে গরম মশলা বেটে নিয়েছি, সেটাই দিয়ে দেব। আপনারা চাইলে এখানে মিষ্টি দিতে পারেন, আমার কাছে চর্বি ডালে মিষ্টি ভালো লাগে না, তাই আমি দেবো না। ঠিক আছে, আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। চর্বিগুলো কত সুন্দর ফুটেছে তাই না, একদম মোটা মোটা হয়ে গেছে। গরম গরম এটা খালে না গাল চড়াই আসবে একদম। এটা যতবারই খেতে হবে ততবারই জাল করে করে খেতে হবে, রেখে দিলেই চর্বিগুলো এরকম জমে যাবে, এই হলো সমস্যা। এক কাজ করবেন, স্টিলের এই গামলায় ঢেলে রাখবেন। বন্ধ করুন। ডালটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এটা নামিয়ে নেব। যা দারুণ গন্ধ বেরোচ্ছে বলার মতো না। এই যে দেখেন বন্ধুরা, চর্বিগুলো কত সুন্দর ফুলে একেবারে রসালো হয়ে গিয়েছে, আর ডালটা আরও জমে যাবে গরম বলে এরকম পাতলা দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, বাবা। এইবার গরম গরম ভাত দিয়ে গরম গরম খেয়ে নিতে হবে, এটা রেখে দিলে জুড়িয়ে যাবে। আর অতনুর বাবা আসতে আসতে দেরি হয়ে যাবে, তাই এরকম একটা স্টিলের গামলায় আমি নামিয়েছি, যখনই খাবো একটু গ্যাসে গরম করে নেব। যাক, রান্নাটা আমার হয়ে গিয়েছে বন্ধুরা।
এখন দেখে নিয়েছেন বিয়ে বাড়ি স্টাইলে দারুণ খাসির চর্বি দিয়ে মুগের ডালটা আমার রান্না করা হয়ে গিয়েছে। আর এটার যা গন্ধ বেরোচ্ছে, আমার খেতে পেটে ছুঁচো ডাকছে। যদি আজকে রান্নাটা আপনারা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা দেখেননি দেখতে বসে পড়ুন, আর চ্যানেলটা কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন। আজকের ভিডিও আর দেরি করবো না বন্ধুরা, চলে যাব। গরম গরম না খেলে আবার চর্বিটা জমে যাবে, এজন্য আমি এখন চলে যাব অতনুকে খাওয়াতে। আর আমি নিজেও খাবো আর অতনুর বাবার জন্য রেখে দেবো, আসলে পরে গরম করে দেবো। আপনারা ততক্ষণ আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন, আর দারুণ দারুণ ভিডিও আসছে, সেইগুলো দেখার জন্য অপেক্ষায় থাকুন। আজকের মতো আমি চলে যাচ্ছি, ভালো থাকুন, টাটা, বাই বাই।